আপনারা জানেন যে ব্রিটিশ আইনে দুনিয়াটা শাসন হইতেছে, সেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর শালী সাধারণ কোনো কথা না, হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার মালিক। আফগানিস্তানে গেছিল জার্নালিস্টের কাজে, যাওয়ার পরে মুজাহিদদের কাছে ধরা পড়ছে। ধরা পড়ার পরে ভয়ে অস্থির হইয়া গেছে, এইবার তো আমার অবস্থা খারাপ, আমার মতো 25 বছরের যুবতী টকবগে সুন্দরী লক্ষের ভিতরে একজন পাওয়া যায় না, আমি ধরা পড়িয়া গেছি, আমাকে তো এখন কুকুর শিয়ালের মতো আমার সাথে আচরণ করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের সৈন্যরা এরকম সুন্দরী মেয়ে পাইলে তাদের সাথে কি করে আমি ভালো করিয়া জানি। জোরে কন নাউজুবিল্লাহ। ভয়ে অস্থির হইয়া গেছে, শরীরে কাঁপন শুরু হয়ে গেছে, চেহারা লাল হইয়া গেছে, জিহ্বা শুকাইয়া গেছে। কিন্তু কি আশ্চর্য ঘটনা, মুজাহিদরা মনে করছে কোনো গোয়েন্দা হইতে পারে বা ফিরিঙ্গিদের কোনো এজেন্ট হইতে পারে, মোসাদের এজেন্ট হইতে পারে, হয়তোবা কোনো জাসুসি করার জন্য আসছে, ক্ষতি করার জন্য আসছে, তাকে তদন্ত করা দরকার। তদন্তের জন্য নিয়ে গেছে ঠিকই, কিন্তু আচরণ করে মায়ের সাথে যেরকম সন্তান আচরণ, তার ব্যাগ বাটি খাতাপত্র ক্যামেরা পরীক্ষা করে, মোবাইল পরীক্ষা করে ঠিকই, কিন্তু নিচের দিকে তাকাইয়া চেহারার দিকে তাকায় না। জোরে গান সুবহানাল্লাহ। তদন্ত করার পরে যখন দেখলো একজন জার্নালিস্ট, বাইরে তাকে সম্মান ইজ্জতের সাথে প্লেনের টিকিট কাটিয়ে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করিয়া দিয়েছে। কারণ ইসলাম বলে যুদ্ধ মহিলাদের সাথে কোনো যুদ্ধ নাই, মহিলাদের উপরে কোনো আঘাত করা যাবে না, শিশুদের উপরে কোনো আঘাত করা যাবে না, এর নাম হইল ইসলাম। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। অসৎ আচরণ তো দূরের কথা, তার সাথে খারাপ ব্যবহারও করা যাবে না, নোংরামি তো বহুত দূরের কথা। যখন তাকে সম্মান ইজ্জতের সাথে প্লেনে উঠাইয়া দিয়েছে, নিজের গায়ে নিজে চিমটি কাটে, আমি কি আসলে বাস্তব দুনিয়ায় আছি না কোনো স্বপ্নের জগতে আছি? দেখে না আমি আসলেই সজাগ আছি, বাস্তব আছি। এটা কিভাবে সম্ভব? আমার মতো টকবগে সুন্দরী লক্ষের ভিতরে একজন হয় না। এরকম যুবতী সুন্দরী পাওয়ার পরে আমার সাথে এরকম আচরণ, এটা তো সাধারণ কোনো মানুষের দ্বারা করা সম্ভব না। এমনকি আমার চেহারার দিকে তাকানোর প্রয়োজন মনে করে না। কোন শিক্ষায় কোন আদবে তাদের চক্ষু নিচের দিকে রাখলো?
আমার সেই শিক্ষা, সেই আদর্শ সম্পর্কে জানা লাগবে। বাড়িতে যাওয়ার পরে পাগল হইয়া গেছে, মুসলমান সম্পর্কে জানবে। সারা জীবন তাদের নেতাদের থেকে শুনিয়ে আসছে মুসলমানরা বড় খারাপ, মুসলমানরা বড় সন্ত্রাসী, তারা জঙ্গিবাদ, তারা মৌলবাদ, তারা উগ্রবাদ, তারা বড় খারাপ। জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের মিডিয়ার আমাদের নেতারা আমাদেরকে কি শুনাইলো আর কি শিখাইলো, আর বাস্তবে কি দেখলাম? থিওরির সাথে তো বাস্তব মেলে না, বাস্তবতা কি আমাকে তালাশ করিয়া বের করতে হবে। শিক্ষিতা মহিলা শুনছে মুসলমানদের মূল কেতাব হইল কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। ইংরেজি অনুবাদ একটা তাড়াতাড়ি কোরআন শরীফ নিয়ে আসছে, দেখি কোরআনের ভিতরে কি আছে। কোরআন উল্টে যাইয়া তো বাইরে আশ্চর্য হইয়া গেছে, এটা কেমন কেতাব? এই কেতাব তো প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় শিক্ষায় ভরা, আদবে ভরা, আখলাকে ভরা, ছন্দে ভরা, গল্পে ভরা, মজায় ভরা। এর ভিতরে সায়েন্স আছে, আর্টস আছে, দর্শন আছে, ফিলোসফি আছে, মহাকাশ বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান, সব এলেমে ভরপুর একটা কেতাব। এরকম কেতাব পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কেতাব নাই। জোরে কন সুবহানাল্লাহ। ওই অন্ধকার যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে বিজ্ঞানে ভরা কেতাব কোনো মানুষের দ্বারা লেখা সম্ভব ছিল না। তখন পাথফাইন্ডার ছিল না, স্যাটেলাইট ছিল না, নেটওয়ার্ক ছিল না, টেলিস্কোপ ছিল না, ভাইরা কখন কোনো টেলেক্স ফ্যাক্স কিচ্ছু ছিল না। এই মহাকাশের থিওরি দেওয়া কোরআনের দ্বারা ভাইরা এটা সম্ভব না, যন্ত্রপাতি ছাড়া। নিশ্চয়ই এটা কোনো একটা ভিন্ন জিনিস। জোরে কোন সুবহানাল্লাহ। গবেষণা করতেছে, ভিতরে তাসির ঢুকতেছে। এইটাই হইল কোরআনের সবচেয়ে বড় মুজিজ। কোরআন নিয়ে গবেষণা করলে মাওলা কাউকে খালি হাতে ফিরাইয়া দেয় না। ভাইরা নরেন্দ্র চিন্তা করলো, এই কোরআন অনুযায়ী যদি কোনো মানুষ নিজের জীবন পরিচালনা করে, এই মানুষটা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ এবং সুখী মানুষ। কথা ঠিক না বেঠিক? এই কোরআন অনুযায়ী যদি তার সমাজকে পরিচালনা করে, সমাজটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ। এই কোরআন অনুযায়ী যদি কেউ রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্রটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র। জোরে গান ঠিক না বেঠিক? জোরে গান ঠিক না বেঠিক? যখন তার ইয়াকিন হইয়া গেছে এই কোরআন কোন সাধারণ কেতাব না, নিশ্চয়ই এই কেতাব আসমানি কেতাব, তাতে কোনো সন্দেহ নাই। ইয়াকিন হওয়ার সঙ্গে সঙ্গে কালেমা পড়িয়া মুসলমান হইয়া যায়। আর কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী ইসলাম ছেড়ে না, ইসলাম থুইয়া বাইরা বিজাতিদের পিছনে পিছনে ঘোরে। কথা ঠিক না বেঠিক?